পৃথিবীতে 2 নম্বর সবচেয়ে বড় পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া, অথবা যারা বৃদ্ধ পিতামাতা রয়েছে আমাদেরকে সেবা যত্ন করতে হবে। কেননা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেল, বৃদ্ধ পিতামাতাকে পাওয়া সত্ত্বেও যে ব্যক্তিটি জান্নাত কিনতে পারলো না, তার মতন হতভাগা, তার মতন পাগল পৃথিবীতে আর কোনো ব্যক্তি নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে উক্ত হাদিস দ্বারা কি বোঝা যাচ্ছে যে আপনার বৃদ্ধ পিতামাতা রয়েছে, এই বৃদ্ধ পিতামাতার সেবা যত্ন করে, তাকে দেখাশোনা না করে, তার কথাবার্তা না শুনে যদি আপনি জান্নাতটা কিনতে না পারেন, তাহলে আপনার মতন পাগল পৃথিবীতে আর নেই। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন। সম্মানিত উপস্থিতি, বলছিলেন যে অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও কেন মুশরিক? সম্মানিত উপস্থিতি, অধিকাংশ মানুষই হচ্ছে পাপ কাজের মধ্যে লিপ্ত। মানুষ পাপ কাজ করার আগে ভাবে না যে আমি কোন কাজটা করতে যাচ্ছি, এটা আমার দ্বারা খারাপ কাজ হচ্ছে না ভালো কাজ হচ্ছে। এটা মানুষ ঠিকই পরিকল্পনা করে, এটা আমি ভালো কাজ করছি না খারাপ কাজ করছি, এটা মানুষ জানতে পারে, এটা মানুষ পরিকল্পনা করে, কিন্তু এর পরেও মানুষ খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, অতএব এই যে আমরা পাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই, আমাদেরকে উচিত হচ্ছে আল্লাহ তাআলার কাছে 2 রাকাত সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। এখন যে উদাহরণস্বরূপ আপনাকে একটা বক্তব্য শুরুতে আগে বলেছিলাম যে সবকিছু আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছেন, রিজিক দিচ্ছেন।